আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন বৃদ্ধ বয়সে কাকা মাছ ধরতে চলে আসছে গ্রাম্য পরিবেশে মাছের ডুলা সাথে নিয়ে। ইদানিং এইরকম মাছের ডুলা দেখা যায় না, আধুনিক যুগে আধুনিক সিস্টেম বার হয়েছে। সত্যি আগের গ্রামের যে পরিবেশে মাছের ডুলা নিয়ে মাছ ধরতে আসতো, দেখতে খুবই ভালো লাগতো। এই যে দেখেন অনেক মাছ শিকারি আসছে এখানে মাছ ধরতেছে। কাকা মাছটা টান দিয়েছিল, এখন মাছটা উঠেনি। এখানে পুঁটি, ট্যাংরা, কই সব ধরনের মাছই পাওয়া যায়, সাথে বড় মাছও পাওয়া যায়। এই যে একটা পুঁটি মাছ ধরে ফেলেছে এখন। এই যে উনি মাছ ধরেছে, ওই যে নীল জালটা দেখা যাচ্ছে, ওইখানে অনেকগুলি মাছই দেখতে পেয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না, ওই সময় ভিডিওটা করা হয়নি।